তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত বিভিন্ন কলেজে এবছর ফোর্থ সেমেস্টারে পড়ছো, তোমাদের LCC পেপারে রয়েছে বিভিন্ন ছোট গল্প, কবিতা, নাটক। তো তার মধ্যে থেকে ইতিমধ্যে ডাকঘর নাটক এবং সোনার তরী কবিতার সম্পূর্ণ ব্যাখ্যা সহ ভিডিও এবং প্রশ্ন প্রশ্নসহ আলোচনা আমি করে দিয়েছি। তো সেই ভিডিওর লিঙ্ক তোমরা ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবে। তাছাড়া ফোর্থ সেমেস্টারের যে প্লেলিস্ট রয়েছে, আমরা আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে কিন্তু ফোর্থ সেমেস্টারের প্লেলিস্ট, তার মধ্যে তোমরা তোমাদের এই সেমেস্টারের যাবতীয় যে বিষয়গুলো নিয়ে আমার ভিডিও দেওয়া রয়েছে সেগুলো দেখে নিতে পারো। সেখানে যে তোমাদের তিনটে বাংলার পেপার রয়েছে তার সিলেবাস, আলোচনা সবটাই পেয়ে যাবে। আর তাছাড়া তোমরা কী ধরনের ভিডিও চাইছো সেটা কমেন্ট বক্সে জানিও। এছাড়াও কিন্তু আরও অনেক ভিডিও তোমাদের সেমেস্টারের জন্য আসতে চলেছে। তোমরা যদি চ্যানেলের সঙ্গে থাকো পরপর কিন্তু তোমরা পেয়ে যাবে এবং আশা করি পূর্ববর্তী সেমেস্টারগুলোর মতোই এই ভিডিওগুলো তোমাদের পরীক্ষার জন্য কাজে লাগবে। তো এখন আমি পাঠ করব এবং সেই সঙ্গে আলোচনা করে দেব সত্যজিৎ রায়ের লেখা অতিথি ছোট গল্পটি। ভীষণই সুন্দর একটা গল্প। সত্যজিৎ রায়ের নাম তোমরা সবাই শুনেছ এবং তিনি যে ভালো লেখক, ভালো চলচ্চিত্র পরিচালক, ভালো শিল্পী সেটা তোমরা সকলেই জানো। তো তার লেখা গল্প তোমাদেরকে একেবারেই নিরাশ করবে না, বরং গল্পের শেষে একটা আলাদা মানসিক শান্তি অনুভব করতে পারবে। তো এই গল্পটা যে শুধু সিলেবাসের জন্য পড়ছো এমনটাই নয়, একটা ভালো গল্প তোমাদের জানা হবে সেই হিসেবে যদি তোমরা পড়ো বা আমার গল্পটা এখন শোনো তাহলে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এবং এই পিডিএফটা যদি তোমরা চাও তাহলে আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাও এবং আমাকে কমেন্ট বক্সে জানিও, আমি টেলিগ্রামে তাহলে এই পিডিএফটা দিয়ে দেবো। তো চলো গল্পটা শুরু করা যাক। অতিথি। মন্টু কদিন থেকেই শুনেছে তার মা বাবার মধ্যে কথা হচ্ছে দাদুকে নিয়ে। মন্টুর ছোট দাদু, মার ছোট মামা। দাদুর চিঠিটা যখন আসে তখন মন্টু বাড়ি ছিল। মা চিঠি পড়ে প্রথমে আপন মনে বললেন, বোঝো ব্যাপার। তারপর বাবাকে ডেকে বললেন, ওগো শুনছ? বাবা বারান্দায় বসে মুচির জুতো মেরামত করা দেখছিলেন। মুখ না তুলেই বললেন, বলো। মা চিঠি হাতে বেরিয়ে এসে বললেন, মামা আসছেন। মামা? আমার ছোট মামা গো। বাবার ঘাড় ঘুরে ভুরু কপালে উঠে গেল। বলো কি, তিনি বেঁচে আছেন? এই তো চিঠি। মামার যে চিঠি লেখার মতো বিদ্যে আছে সেটাই তো জানতাম না। বাবা আরামকেদারার হাতল থেকে চশমাটা তুলে পড়ে নিয়ে মার দিকে হাত বাড়িয়ে দিলেন। কই দেখি। এক পাতার চিঠিটা পড়ে বাবাও বললেন, বোঝো। মা কতক্ষণ মোড়ায় বসে পড়েছেন ততক্ষণে। একটা খটকা লেগেছে দুজনেরই, সেটা বেশ বুঝতে পারছে মন্টু। বাবাই প্রশ্নটা করলেন, আমাদের ঠিকানা পেলেন কোথায় বলো তো? আর ওর ভাগ্নির সঙ্গে যে সুরেশ বোস বলে একজনের বিয়ে হয়েছে আর তারা যে এই মামুদপুরে থাকে সেটাই বা জানলেন কি করে? মা একটুক্ষণ ভুরু কুঁচকে থেকে বললেন, শেতল মামা আছেন তো, তার কাছেই জেনেছেন হয়তো। শেতল মামা? আহ, তোমার আবার কিছু মনে থাকে না। মামাদের পড়শি ছিলেন নীলকণ্ঠপুরে, কত যাতায়াত ছিল আমাদের বাড়িতে, তুমিও তো দেখেছো। বাজি ফেলে ছাপান্নটা রাজভোগ খেলেন আমাদের বিয়েতে, সেই নিয়ে কত হাসাহাসি। ও হ্যাঁ হ্যাঁ, ছোটো মামার সঙ্গে তো খুব মিতালি ছিল। গোড়ার দিকে মামা যে চিঠি দিতেন সে তো শুনেছি।
শীতল মামাকেই। এ বাড়িতে তো এসেছেন না শীতলবাবু? বাহ, আসেননি? রানুর বিয়েতেই তো এলেন। ঠিক ঠিক, কিন্তু আমার ছোটো মামা তো শুনেছিলাম সন্ন্যাসী হয়ে গেছেন, তাই তো জানতাম। তিনি আবার হঠাৎ আমার এখানে আসছেন কেন সেটা তো বুঝলাম না। বাবা একটু ভেবে বললেন, অবশ্যই আসতেই যদি হয় তো তোমার কাছে ছাড়া আর কার কাছে আসবেন বলো? তোমার বাপ মা, বড় মামা, বড় মামি সব পরলোকে। বড় মামার ছেলে কানাডা, মেয়ে সিঙ্গাপুর, তুমি ছাড়া তার আর কে আছে? তা তো বুঝলুম, কিন্তু যে লোকটাকে প্রায় চোখেই দেখিনি তাকে মামা বলে চিনব কী করে? মামা যখন বাড়ি ছেড়ে চলে যান তখন আমার বয়স দু বছর আর ওনার ষোলো কি সতেরো। ওর ছবি একখানা আছে না তোমার সে পুরনো অ্যালবামে? তোমার যা কথা, সে চেহারা আর এখনকার চেহারা, তখন মামার বয়স পনেরো আর এখন ষাট। সত্যি খুব মুশকিলে পড়া গেল। ঘর তো একখানা বাড়তি আছেই, রিনুর ঘর, কিন্তু কি খায় না খায় কিচ্ছু জানা নেই। খাবে আবার কি, আমরা যা খাবো তাই খাবে। আমরা যা খাবো মানে কি, যদি সাধু হয়ে থাকে তাহলে তো নিরামিষ খাবে, সে তো আরও ঝক্কি, পাঁচ রকম পদের কমে হবে না তার। চিঠির ভাষা দেখে তো সাধু বলে মনে হয় না, দিব্যি আমাদেরই মতো লেখা, ইংরেজিতে তারিখ লিখেছে, ইংরেজি কথা ব্যবহার করেছে। এই তো আননেসেসারি, মানে আননেসেসারি বলে একটা শব্দ সেই চিঠিতে লেখা ছিল। নিজের ঠিকানা তো দেয়নি, তা দেয়নি, আর সোমবারই আসছেন বলে লিখেছেন। মা বাবা দুজনেই খুব ভাবনায় পড়েছেন বলে মনে হলো মন্টুর। মানে এই যে গল্পটা আমরা দেখছি তার প্রধান চরিত্র কিন্তু এখানে মন্টু, সেই হিসাবে এতক্ষণ পাচ্ছি। এবং সত্যজিৎ রায়ের বেশিরভাগ গল্পগুলোতে কিন্তু এরকম কিশোরদের খুব প্রাধান্য দেওয়া হয়েছে এবং কিশোরদের পড়তে ভালো লাগবে, কিশোরদের বয়সের উপযোগী লেখা। তো এখানেও মন্টু একজন কিশোর, তাকেই আমরা দেখতে পাচ্ছি। সত্যি যে মামাকে কেউ কোনোদিন চোখেই দেখেনি তাকে তো মামা বলে মনে করাই মুশকিল। মন্টু এ দাদুর কথা বড় জোর একবার কি দুবার শুনেছে। স্কুলে পড়া শেষ হবার আগেই দাদু বাড়ি ছেড়ে চলে যায়। তারপর এই পঁয়তাল্লিশ বছরের গোড়ায় কয়েকটা বছরের পর তার আর কোনো খবর পাওয়া যায়নি। মা বলতেন তিনি নিশ্চয়ই মরে গেছেন। মন্টুর দু একবার মনে হয়েছে দাদু যদি হঠাৎ একদিন ফিরে আসেন তাহলে বেশ হয়, কিন্তু তারপরই মনে হয়েছে সেরকম কেবল গল্পেই শোনা যায়। তাও গল্পে ঘর পালানো লোক অনেকদিন পরে ফিরে এলে তাকে চেনবার লোক থাকে, এখানে তাও নেই। দাদু এলো কি দাদু সেজে অন্য লোক এলো তাও বলার জো নেই। দাদু অবশ্যই লিখেছেন বেশি দিন থাকবেন না, দিন দশেক। বাংলাদেশের ছোট মফস্বল শহরে দাদুর ছোটবেলা কেটেছে, সেই বাংলাদেশ দেখার ইচ্ছে হয়েছে দাদুর। নিজের দেশ নীলকণ্ঠপুরে তো যাওয়া যায় না, কারণ এখন আর সেখানে কেউ নেই, তাই মামুদপুরেই আসতে চান। তাও এখানে একজন ভাগ্নি আছে তো। মন্টুর বাবা এখানে ওকালতি করেন। মন্টুর দিদির বিয়ে হয়ে গেছে, সে থাকে রিষড়ায়। দাদা কানপুরে হোস্টেলে থেকে পড়ে আইআইটিতে। রবিবারের মধ্যে মা সব ব্যবস্থা করে ফেললেন। দোতলার পশ্চিমের ঘরের খাটে নতুন বিছানার চাদর, বালিশের ওয়ার, দাদুর জন্য সাবান, তোয়ালে, গামছা সবই এসে গেল। ট্রেন আসবে সকালে। দাদু নিজেই সুরেশ বোসের বাড়ি কোথায় জিজ্ঞেস করে সাইকেল রিক্সা নিয়ে চলে আসবেন। তারপর যা থাকে কপালে। বাবা আজই সকালে বলেছেন, মামা হোক আর না হোক, লোকটা যদি সভ্য ভব্য মিশুকে হয় তাহলে একরকম চলে যাবে, না হলে এই দশটা দিন হুজ্জুতের এক শেষ। ভাল লাগে না বাপু, বললেন মা। সাপ না ব্যাঙ না বিচ্ছু কিচ্ছু জানা নেই, এখন সামলাও ঝক্কি।
ঠিকানাও দিল না লোকটা, তাহলে না হয় কোনো একটা ছুতোয় না করে দেওয়া যেত না করে দেওয়া যেত। এ যেন একেবারে পণ করে ঘাড়ে এসে চাপা। মন্টুর মনের ভাব কিন্তু অন্যরকম। তাদের বাড়িতে অনেক দিন কেউ এসে থাকেনি, এখন তার গ্রীষ্মের ছুটি, সারাটা দিন সে বাড়িতেই থাকে। খেলার সাথীর অভাব নেই, সিধু, অনিশ, রথিন, ছোটকা, কিন্তু বাড়িতে একজন বাড়তি লোকের মজাটা আলাদা। সারাক্ষণ শুধু মা আর বাবাকে দেখতে কি ভালো লাগে? আর দাদু কি দাদু নয়, মজাটাও কীরকম কি কম। এ যেন একটা রহস্য অ্যাডভেঞ্চার। এবার কিশোরদের কিন্তু সকলেরই একটা অ্যাডভেঞ্চার করতে ভালো লাগে, তো এটাও যেহেতু একটা অ্যাডভেঞ্চার, মন্টুর সঙ্গে সঙ্গে কিন্তু আমরা যারা পাঠক তাদেরও কিন্তু একটা রহস্য মনে তৈরি হয়ে হয়ে যাচ্ছে, একটা রহস্যের আবহাওয়া দানা বাঁধছে। যদি দাদু না হয়, যদি কোনো মদ বদ মতলবে দুষ্টু লোক আসে আর সেটা যদি মন্টু ধরে দিতে পারে তাহলে দারুণ ব্যাপার হবে। সোমবার সকাল সাড়ে দশটা থেকে সদর দরজার বাইরে ঘোরাঘুরি করার পর সোয়া এগারোটার সময় মন্টু দেখল একটা সাইকেল রিক্সা আসছে তাদের বাড়ির দিকে। গাড়িতে একজন লোক, তার হাতে একটা মিষ্টির হাঁড়ি আর পায়ের কাছে একটা চামড়ার সুটকেস। লোকটা সুটকেসের উপর একটা পা তুলে দিয়েছে। ইনি সাধু নন, অন্তত সাধুর মতো পোশাক পরেন না, ধুতি পাঞ্জাবিও নয়, প্যান্ট শার্ট। মা বলেছিলেন বয়স ষাটের উপর, কিন্তু বেশি বুড়িয়ে যাননি, মাথার চুলও বেশি পাকেনি, চোখে চশমা আছে, তবে পাওয়ার খুব বেশি নয়। রিকশাকে ভাড়া চুকিয়ে দিয়ে বাক্স মাটিতে নামিয়ে রেখে ভদ্রলোক মন্টুর দিকে ফিরে দেখে বললেন, তুমি কে? দাড়ি গোঁফ নেই, নাকটা চোখা, চোখ দুটো ছোট হলেও উজ্জ্বল। মন্টু সুটকেসটা হাতে তুলে নিয়ে বলল, আমার নাম সাত্যকি বোস, অর্জুনের সারথি না সুরেশ বোসের পুত্র। এই ভারী সুটকেস বইতে পারবে তুমি? ওতে বই আছে কিন্তু। পারবো, তবে চলো। ভিতরের বারান্দায় উঠতে মা এগিয়ে এসে প্রণাম করলেন ভদ্রলোককে। ভদ্রলোক মিষ্টির হাঁড়িটা মার হাতে দিয়ে বললেন, তোমার নাম সুহাসিনী তো? হ্যাঁ। তোমার স্বামী তো উকিল, সে বোধহয় কাজে বেরিয়েছে? হ্যাঁ। এইভাবে এসে পড়লাম, খুব কিন্তু কিন্তু বোধ করছিলাম জানো, কিন্তু শেষে মনে হলো দিন দশেক হয়তো এই বুড়োকে বরদাস্ত করতে তোমাদের খুব অসুবিধে হবে না। তাছাড়া শীতলদা তোমাদের এত প্রশংসা করলেন, কিন্তু বুঝতে তো পারি আমি যে সত্যি তোমার মামা তার তো কোনো প্রমাণ নেই, কাজেই সেদিক দিয়ে আমি কিছু দাবিও করব না। একজন বুড়ো মানুষকে আশ্রয় দিলে কটা দিনের জন্য, এইটাই ভেবে নিতে হবে তোমাদের। মন্টু লক্ষ্য করছিল যে মা মাঝে মাঝে আর চোখে দেখছেন ভদ্রলোকের দিকে। এবার বললেন, আপনি চান টান করবেন তো? খুব বেশি যদি অসুবিধে না হয়। না না, অসুবিধে কেন? মন্টু, একে দোতলায় নিয়ে গিয়ে দেখিয়ে দাও চানের ঘরটা। আর ইয়ে, আপনি কি খান টান সে তো জানা নেই, তাই আমি সর্বভুক, যা দেবে তাই খুশি মনে খাবো, কথাটা বাড়িয়ে বলছি না। তাই তুমি স্কুলে পড়ো? দোতলায় উঠতে উঠতে ভদ্রলোক জিজ্ঞেস করলেন মন্টুকে। হ্যাঁ, Satyabhama high school, class seven. এগুলো থেকে কিন্তু ছোট প্রশ্ন আসতে পারে, তোমরা কিন্তু এই জায়গাগুলো একটুখানি পড়ার সময় ভালোভাবে নজর দিয়ে পড়বে। মন্টু একটা কথা না জিজ্ঞেস করে পারল না।
আপনি বুঝি সাধু নন? সাধু? মা বলছিলেন আপনি সাধু হয়ে গেছেন। ও হো হো, সাধু টাধু তো অনেক কালের কথা ভাই। যখন প্রথম বাড়ি থেকে বেরোই তখন গেলাম হরিদ্বার। বাড়িতে ভালো লাগতো না, তাই বেরিয়ে পড়লাম। একজন সাধুর কাছে গিয়েছিলাম বটে কিছুদিন ঋষিকেশে, তারপর সেখানেও আর ভালো লাগলো না, তাই বেরিয়ে পড়লাম। তারপর সাধু টাধুর কাছে আর যাইনি। দুপুরে খাবার যা ছিল সেটা ভদ্রলোক সত্যিই বেশ খুশি মনে চেঁচে পুচে খেলেন। আমিষে কোনো আপত্তি নেই, মাছ ডিম দুই খেলেন। মন্টুর মনে হলো মা একটু নিশ্চিন্ত হয়েছেন। মন্টুর যদিও ভদ্রলোককে দাদু বলতে ইচ্ছে করছিল, সে লক্ষ্য করলো মা একবারও মামা বললেন না। যখন দইয়ের প্লেটটা পাতে তুলছেন ভদ্রলোক, তখন যেন কতকটা কথা বলার জন্যই মা বললেন, বাংলা রান্না অনেকদিন খাওয়া হয়নি বোধহয়। ভদ্রলোক হেসে বললেন, গত দুদিন কলকাতায় খেয়েছি, তার আগে কতদিন খাইনি বললে বিশ্বাস করবে না। মা আর কিছু বললেন না। মন্টুর ইচ্ছে হচ্ছিল যে জিজ্ঞেস করে, বাংলা রান্না খাননি কেন, কোথায় ছিলেন আপনি এতদিন? কিন্তু শেষ পর্যন্ত সেটা আর জিজ্ঞেস করলো না। ভদ্রলোক যদি ধাপ্পাবাজ হয়ে থাকেন তাহলে তাকে গুল মারার সুযোগ দেওয়াটা কোনো কাজের কথা নয়। উনি যদি উনি নিজে যদি বলতে চান তো বলুন, কিন্তু উনি নিজেও কিছু বললেন না। চল্লিশ বছরের উপর যে লোক নিরুদ্দেশ ছিল তার তো অনেক কিছুই বলার থাকা উচিত, তাহলে এ লোক এত চুপচাপ কেন? বাবার গাড়ির আওয়াজ যখন পেল মন্টু তখন সে দোতলায়। সে দেখছে ভদ্রলোক তখন হাতে একটা বই নিয়ে বিছানায় শুয়ে বিশ্রাম করছেন। তার আগে মন্টু আধ ঘন্টা কাটিয়েছে ভদ্রলোকের সঙ্গে। সে ঘরের বাইরে ঘুরঘুর করছে দেখে ভদ্রলোক নিজেই তাকে ডাকেন, ওহে অর্জুনের সারথি। মন্টু গিয়ে ঢোকে ভদ্রলোকের ঘরে। এসো আমার কাছে, বললেন ভদ্রলোক, তোমার কাছে তোমাকে কিছু জিনিস দেখাই। মন্টু খাটের পাশে গিয়ে দাঁড়ালো। এটা কি? জিজ্ঞেস করলেন ভদ্রলোক। একটা তামার পয়সা। কোথাকার? মন্টু পয়সার গায়ে লেখাটা পড়তে চেষ্টা করে পারল না। এটাকে বলে লেপটা, গ্রিস দেশের পয়সা। আর এটা, এটাও মন্টু বলতে পারল না, এটা তুর্কির পয়সা, এক কুড়ু। আর এটা রোমানিয়ার পয়সা, একে বলে বনি। এটা ইরাকের ফিল। এর মধ্যে কিন্তু অনেকগুলো ছোট প্রশ্ন হলো, প্রত্যেকটা কিন্তু খুঁটিয়ে পড়তে হবে। যেমন গ্রিস দেশের পয়সা তাকে বলে লেপটা, এরকমভাবে কিন্তু অনেকগুলো পয়সা, অনেকগুলো দেশের নাম এখানে রয়েছে। এছাড়া আরও দশ দেশের দশ রকম পয়সা মন্টুকে দেখালেন ভদ্রলোক। তার একটাও মন্টু আগে কখনো দেখেওনি, তার নামও শোনেনি। এগুলো সব তোমার জন্য। মন্টু অবাক। ভদ্রলোক বলেন কি? অনিশের কাকাও পয়সা জমান। উনি মন্টুকে বুঝিয়েছেন যারা এ কাজটা করে তাদের বলে নিউমিসম্যাটিস ম্যাটিস্টিস। কিন্তু অনিশের কাকার মোটেই এত রকম পয়সা নেই, সেটা মন্টু জানে। আমি তো জানতাম যেখানে যাচ্ছি সেখানে আমার একজন নাতি আছে, তার জন্য এনেছি এসব পয়সা। মন্টু মহাফুর্তিতে পয়সাগুলো নিয়ে নিচে নেমে এলো মাকে দেখাতে। ঘরে ঢুকতে গিয়ে বাবার গলা পেয়ে সে থেমে গেল। এই লোকটার বিষয়ে কথা বলছেন বাবা, দশ দিনটা বাড়াবাড়ি। ওকে পরিষ্কার করে বুঝিয়ে দিতে হবে যে আমাদের মনে সন্দেহ আছে, অতিরিক্ত খাতির না করলে ভদ্রলোক আপনিই মানে মানে বিদায় নেবেন, আর কোনো রকম রিস্ক নেওয়ার কোনোই প্রশ্ন কোনো প্রশ্নই উঠতে পারে না। আজ সুধীরের সঙ্গে কথা বলছিলাম, সেও অ্যাডভাইস দিল আলমারি টালমারি সব ভালো করে বন্ধ রাখবে, মন্টু তো সবসময় পাহারা দেবে না, তার বন্ধুবান্ধব আছে, খেলাধুলো আছে। আমি কাজে বেরিয়ে যাব, বাড়িতে তুমি আর সদাশিব। সদাশিব কাজ না থাকলেই ঘুমোয়, তুমিও যে দুপুরে ঘুমোও না তা তো নয়। একটা কথা তোমায় বলি, বললেন মন্টুর মা। কি? এনার সঙ্গে কিন্তু মায়ের আদল আছে। তোমার তাই মনে হলো? সেই রকম টিকালো নাক, চোখের চাহনিও যেন সেই রকম। আহা, আমি তো বলছি না ইনি তোমার মামা নন, কিন্তু মামা লোকটি কেমন তা তো কিছুই জানি না আমরা। লেখাপড়া করেননি, কোনো ডিসিপ্লিন নেই, ছন্নছাড়া জীবন। আমরা আমার মোটেই ভালো লাগছে না ব্যাপারটা। বাবার কথা থামলে পর মন্টু ঘরে ঢুকলো। এই ঘণ্টা কয়েকের মধ্যে মন্টুর ভদ্রলোককে বেশ ভালো লেগে গেছে। বাবার কথাগুলো সে পছন্দ করেনি, হয়তো পয়সাগুলো দেখলে বাবার মনটা ভদ্রলোকের ভদ্রলোকের প্রতি একটু নরম হবে। এই কয়েন উনি দিলেন। মন্টু মন্টু মাথা নেড়ে হ্যাঁ বলল। উনি কি এসব জায়গায় গেছেন বলে বললেন নাকি? না, তা বলেননি, তাও ভালো। এই জিনিস কলকাতায় কিনতে পাওয়া যায়, চৌরঙ্গিতে দোকান আছে। সাড়ে চারটে নাগাদ দোতলা থেকে নেমে এলেন ভদ্রলোক। তারপরেই বাবার সঙ্গে আলাপ হলো। আপনার ছেলের সঙ্গে আমার খুব ভাব হয়ে গেছে, বললেন ভদ্রলোক। হ্যাঁ, ও তাই বলছিল। মায়ের মতো বাবাও ঘন ঘন দৃষ্টি দিচ্ছেন ভদ্রলোকের দিকে। আমি দেখেছি কম বয়সী ছেলেদের সঙ্গে আমার খুব চট করে ভাব হয়ে যায়। ভবঘুরেদের বোধ হয় ওরাই সবচেয়ে ভালো বোঝে। আপনি বুঝি সারা জীবনই ঘুরেছেন? তা ঘুরেছি, এক জায়গায় বসে থাকা ধাতে ছিল না আমার। আমার আবার গোছানো জীবনটাই বুঝি আমরা আবার গোছানো জীবনটাই বুঝি। উদ্দেশ্যহারাভাবে ঘোরাঘুরি আমাদের পোষায় না। রোজগার আছে, সংসারের দায়িত্ব আছে, সন্তান পালন আছে। আপনি তো বিয়ে করেননি? না। ভদ্রলোক একটু চুপ করে থেকে বললেন, সুহাসিনীর বোধহয় মনে নেই, ওর এক মাতামহ, আমার এক দাদু, তারও ঠিক এই প্রবৃত্তি ছিল। উনি তেরো বছর বয়সে ঘরছাড়া হন। আমি তো অল্পদিনের জন্য হলেও ফিরেছি, উনি আর একেবারেই ফেরেননি। মন্টু দেখল বাবা মার দিকে ফিরলেন। এটা জানতে তুমি? জান জানলেও এখন আর মনে নেই, বললেন মা। বিকেলে চা খাবার পর এক ব্যাপার হলো। মন্টুর বন্ধুরা কদিন থেকেই শুনছে যে সোমবার তার এক দাদু আসবে, যাকে দাদু বলে চেনার কোনো উপায় নেই। তারা ভারী কৌতূহলী হয়ে এলো সেই দাদুকে দেখতে। চার পাঁচটি দশ বারো বছরের ছেলেকে একসঙ্গে দেখে দাদুও খুব খুশি। সবাইকে নিয়ে তিনি বেরিয়ে পড়লেন লাঠি হাতে নিয়ে। মিত্তিরদের বাড়ি পেরিয়ে মাছটা মাঠটার একে এক ধারে কদম গাছটার তলায় বসে দাদু বললেন, তুয়ারেগ কাদের বলে জানো? সকলে মাথা নেড়ে না বলল। দাদু বললেন, সাহারা মরুভূমি জানো তো? সেই সাহারায় তুয়ারেগ বলে একরকম যাযাবর জাতি বাস করে। দরকার হলে তারা দস্যুবৃত্তি করে। সেই তুয়ারেগের কবলে পড়ে একজন লোক কীভাবে রক্ষা পেয়েছিল বুদ্ধির জোরে, সে গল্প বলি তোমাদের। দাদুর গল্প ছেলের দল মন্ত্রমুগ্ধের মতো শুনলে। মন্টু পরে মাকে বলেছিলে, এমন গল্প ঠিক মনে হয় সব কিছু চোখের সামনে দেখছি। বাবা কাছেই ছিলেন, বললেন, গল্পের বই পড়ার বাতিক আছে বুঝি ভদ্রলোকের? কোনো এক ইংরেজি পত্রিকায় এ ধরনের একটা গল্প পড়েছি বলে মনে হচ্ছে। মন্টু বলেছিল ভদ্রলোকের সুটকেসে বই আছে সেটা সে জানে, তবে গল্পের বই কিনা জানে না।
তিন দিন তিন রাত চলে এইভাবে। বাড়ির কোনো কিছু চুরি হলো না, ভদ্রলোক কোনো উৎপাত করলেন না, যা দেওয়া হলো তাই তৃপ্তি করে খেলেন, কোনো বাড়তি আবদার করলেন না, কোনো বিষয়ে অভিযোগ করলেন না। এ কদিনে বাবার বেশ কয়েকজন উকিল বন্ধু এসেছে মন্টুদের বাড়িতে। এমনিতে বেশি আসে টাসে না, মন্টু জানে তারা এই দাদু কি দাদু নয় বুড়োকেই দেখতে এসেছে। মা বাবাকে দেখে মনে হয় তারা মোটামুটি বুড়োকে মেনেই নিয়েছেন। বাবাকে তো একদিন বলতেই শুনেছে মন্টু, লোকটা সাদাসিধে, এটা বলতেই হবে, বেশি গায়ে পড়ার চেয়ে এই ভালো। তবে এরকম মানুষের বেঁচে থেকে কি লাভ জানি না। আসলে বাড়ি ছেড়ে পালানোর মানে বোঝো তো, দায়িত্ব এড়ানো। এরা পরস পরাশ্রয়ী জীব, সারা জীবনটাই হয়তো এর ওর ঘাড়ে ভর করে কাটিয়েছে। মন্টু একবার ছোট দাদু বলে ডেকে ফেলেছিল ভদ্রলোককে, তাতে তিনি শুধু মৃদু হেসে তার দিকে চেয়েছিলেন, কিছু বলেননি। মা কিন্তু মামা বলে বলে ডাকেননি একবারও। মন্টু সে কথা বলাতে মা বলেছেন, তাতে ভদ্রলোক খুব একটা দুঃখ পাচ্ছেন বলে তো মনে হয় না। আর মামা যে ডাকবো, তারপর যদি বেরোয় মামা নন, তাহলে কি অপ্রস্তুতের ব্যাপার বলো তো। চার দিনের দিন ভদ্রলোক বললেন, আজ একটু বেরোবেন, নীলকণ্ঠপুর বাস যায় না? বাবা বললেন, তা যায়, বাজার থেকে এক ঘন্টা অন্তর অন্তর বাস ছাড়ে। তাহলে ভাবছি জন্মস্থানটা একবার দেখে আসবো। ফিরতে অবশ্যই বিকেল হয়ে যাবে, খেয়ে যাবেন তো? প্রশ্ন করলেন মন্টুর মা। না, সকাল সকাল বেরিয়ে পড়াই ভালো, ওখানেই হোটেলে কোথাও খেয়ে নেব, ওর জন্য চিন্তা করো না। নটার মধ্যেই ভদ্রলোক বেরিয়ে পড়লেন। দুপুরে মন্টু আর লোভ সামলাতে পারল না। ভদ্রলোকের ঘর খালি, ওর সুটকেসটায় কী বই আছে সেটা দেখার শখ অনেক দিন থেকেই। বাবা নেই, মা একতলায় বিশ্রাম করছেন। মন্টু গিয়ে ঢুকলো ভদ্রলোকের ঘরে। সুটকেসে তালা নেই, চুরির ভয়টা নেই ভদ্রলোকের, সেটা বোঝাই যাচ্ছে। মন্টু সুটকেসের ডালাটা খুললো, কিন্তু কোথায় বই? বই তো নেই, খাতা। খান ত্রিশেক নানা রকমের খাতা, তার মধ্যে দশ বারোটা বাঁধিয়ে নেওয়া হয়েছে। কিন্তু খাতা খুলল মন্টু, পরিষ্কার ঝকঝকে বাংলা হাতের লেখা, পড়তে কোনো অসুবিধে নেই। মন্টু খাটের উপর উঠল খাতাটা নিয়ে, আর পরমুহূর্তে নেমে আসতে হলো। তার অজান্তে মা উপরে উঠে এসেছেন। ও ঘরে কি হচ্ছে মন্টু? ওনার জিনিসপত্র ঘাটাঘাটি করছো বুঝি? মন্টু সুবোধ বালকের মতো খাট থেকে নেমে এসে সুটকেসে খাতাটা রেখে দিয়ে ঘর থেকে বেরিয়ে এলো। যাও, নিজের ঘরে যাও, পরের জিনিসে ঘাঁটতে নেই, নিজের বই পড়ো গিয়ে। ছটার একটু পরেই ফিরে এলেন ভদ্রলোক। রাত্রিরে খাবার সময় মন্টুর মা বাবাকে বেশ খানিকটা অবাক করে দিয়ে ভদ্রলোক বললেন, তিনি কালই ফিরে যাচ্ছেন। তোমাদের আতিথেয়তার তুলনা নেই, কিন্তু আমার পক্ষে এক জায়গায় বেশি দিন থাকা পোষায় না। বাবা মা যে খবরটা শুনে অখুশি নন এটা মন্টু জানে, যদিও তার নিজের মনটা খারাপ হয়ে গেছে। বাবা বললেন, আপনি কি কলকাতায় যাবেন এখান থেকে? হ্যাঁ, তবে সেও বেশি দিনের জন্য নয়, সেখান থেকে অন্য কোথাও পাড়ি দেব। কারোর গলগ্রহ হয়ে থেকে অভ্যেস নেই, আমি সেই বাড়ি ছাড়ার পর থেকেই স্বাধীন। মা বললেন, গলগ্রহ বলছেন কেন? আমাদের তো কোনো অসুবিধা হচ্ছিল না। খানিকটা যে হচ্ছিল সেটা মন্টু জানে, কারণ সে এর মধ্যে একদিন বাবাকে বলতে শুনেছে যে এই মাগ্গির বাজারে একজন বাড়তি লোকের পিছনে খরচ অনেক।
এবার মন্টু আর বাবা দুজনেই গেল ভদ্রলোককে স্টেশনে পৌঁছাতে, গাড়ির বাড়ির গাড়িতে করে। মন্টু জানে যে ট্রেন যখন ছাড়ল তখন অবধি বাবার মনে সন্দেহ আছে যে ইনি এসে রইলেন এতদিন, তিনি সত্যি করেই মন্টুর দাদু কিনা। সাত দিন পর আরেক বৃদ্ধ এসে হাজির হলেন মন্টুদের বাড়িতে। ইনি মন্টুর মায়ের শেতল মামা। একে এর আগে একেবারেই একবারই দেখেছে মন্টু দিদির বিয়েতে। সে কি শেতল মামা, হঠাৎ কি মনে করে? একটা কর্তব্য স্বার্থে এসেছি রে, একটা নয় দুটো, নইলে এই বুড়ো বয়সে আজকের দিনে এমনি এমনি কেউ প্যাসেঞ্জার ট্রেনে পাড়ি দেয়? দুপুরে খাবো কিন্তু। নিশ্চয়ই খাবেন, কি খেতে মন চায় বলুন? এখানে সব পাওয়া যায়, কলকাতার মতো নয়। দাঁড়া দাঁড়া, আগে কাজগুলো সারি। কাঁধে ঝোলানো থলি থেকে ভদ্রলোক একটা বই বার করলেন। এ বইয়ের নাম শুনিসনি তো? মা বইটা হাতে নিয়ে বললেন, কই না তো। পুলিন তোদের বলেনি সেটা জানি। পুলিন তোর ছোটো মামা, যে লোক কাটিয়ে গেল এখানে পাঁচটা দিন, তার নামটাও জানিস নি? এ তারই লেখা বই বই তার বই? তোরা কোন রাজ্যে থাকিস? সেদিন কাগজেও তো নাম বেরিয়েছে। এমন আত্মজীবনী বাংলা সাহিত্যে কটা আছে? কিন্তু এই নাম তো নাম তো ছদ্মনাম। সারা পৃথিবী ঘুরেছে চল্লিশ বছর ধরে, অথচ এতটুকু দম্ভ নেই। সারা পৃথিবী? পুলিন রায়ের মতো অত বড় ভূপর্যটক ভারতবর্ষে আর হয়নি। আর সব নিজের রোজগারে ঘোরা, খালাসিগিরি থেকে শুরু করে কুলিগিরি, কাঠের মজুরি, খবরের কাগজ বিক্রি, দোকানদারি, লরির ড্রাইভারি, কোনো কাজ সে বাদ দেয়নি। তার অভিজ্ঞতার কাছে গল্প হার মেনে যায়। সে বাঘের কবলে পড়েছে, সাপের ছোবল খেয়েছে, সাহারায় দস্যুদের হাত থেকে রেহাই পেয়ে এসেছে, জাহাজ ডুবি থেকে সাঁতারে সাঁতরে উঠেছে ম্যাডাগাস্কার ডাঙায়। থার্টি নাইনে সে ভারতবর্ষ ছেড়ে আফগানিস্তানের ভেতর দিয়ে বেরিয়ে পড়ে। সে বলে, বাপের বাড়ির মায়া একবার কাটাতে পারলে সারা পৃথিবীটাই হয়ে যায় নিজের ঘর। সাদা কালো ছোটো বড় জঙ্গলি সভ্য সব এক হয়ে যায়। কিন্তু এসব আমাদের বললেন না কেন? তোদের মতো ঘর কোনো কূপমণ্ডূক কি এসব কথা বিশ্বাস করত? সে আসল কি নকল তাই তার ঠিক করতে পারিসনি, তাকে মামা বলে ডাকতে পারিসনি, আর এত কথা সে বলতে যাবে তোদের? ইস, আবার ডেকে আনা যায় না মামাকে? উহু, পাখি উড়ে গেছে। বললে বলিদ্বীপটা দেখা হয়নি, সেখানে যাবার চেষ্টা করবে। এই বইটা তোদের দিয়ে গেছে, তোদের ঠিক দেয়নি, দিয়েছে দাদুকে। বললে ওর মনটা এখনও কাঁচা, ওতেই ছাপটা পড়বে ভালো। তবে ওর আসল পাগলামোর কথাটা বলিনি এখনও। ওকে পই পই করে বললাম যে আর কটা দিন থেকে যাও, এ বই নির্ঘাত পুরস্কার পাবে, একাডেমি দশ হাজার টাকা দিচ্ছে আজকাল। সে কিছুতেই শুনলে না। বললে টাকা যদি আসে তো মামুদপুরে আমার ভাগ্নিকে দিয়ে দিও, সে খুব যত্ন নিয়েছে আমার, শুধু মুখে বলা না, কাগজে লিখে দিলে। এই নে সেই টাকা। মা শেতল মামার হাত থেকে কামটা খামটা নিয়ে চোখের জল মুছতে মুছতে ধরা গলায় বললেন, বোঝো ব্যাপার। এই হলো গল্প। গল্পটা বুঝতে পারলে গল্পটা শুরু হয়েছিল সেই বোঝো ব্যাপার, ওদের একটা বিস্ময় দিয়ে, মন্টুর মা বাবা এবং মন্টুর, এবং গল্পটা শেষ হলো মন্টুর মায়ের এক বিস্ময় দিয়ে। গোটা গল্পটা বোঝা গেল যে পুলিন রায় বলে যে ছোটো মামা, সেই মানুষটা যে কি অদ্ভুত রকমের মানুষ। সাধারণ ছাপোষা ঘর মানে ঘর কোনো ভদ্রলোক একেবারেই নন, তিনি ভূ পর্যটক। তিনি আত্মজীবনী লিখেছেন, সে বই পুরস্কার পায়, দশ হাজার টাকা পুরস্কার পেয়েছেন। তিনি চল্লিশ বছর ধরে বিভিন্ন জায়গায় ঘুরেছেন ভারতবর্ষের এবং তিনি খালাসিগিরি, কুলিগিরি, মুটে মজুরি সমস্ত রকম কাজ করেছেন এবং সাপের কবলে পড়া, তারপর বাঘের কবলে পড়া সমস্ত রকম অভিজ্ঞতা তার হয়েছে। অদ্ভুত অসাধারণ এক মানুষ। তো তাকে নিয়েই এই গল্প। সত্যজিৎ রায়ের গল্প সবসময়ই আমাদের খুবই আনন্দ দেয়, শান্তি দেয়। এই গল্পও তেমনই। এই গল্পের রচনাকাল আষাঢ় তেরোশো অষ্টআশি বঙ্গাব্দ, আর ইংরেজিতে হচ্ছে একাশি সাল। এটা বেরিয়েছিল আরও বারো বইতে, আর প্রথম সংস্করণ হয়েছে উনিশশো একাশি সালে সেপ্টেম্বরে। তো এই হলো সম্পূর্ণ গল্প। আশা করি গল্পটা তোমাদের ভালো লেগেছে। এরকম আরও গল্প, কবিতার ব্যাখ্যা, প্রশ্নপত্র, সাজেশান সব কিছু নিয়েই আমি আরও ভিডিও আপলোড করব তোমাদের ফোর্থ সেমিস্টারের। তো তোমরা চ্যানেলের সঙ্গে থেকো। আজকে এ পর্যন্তই।